বন্ধুরা, আজকে আবারও দুটি সুন্দর বিষয়কে কেন্দ্র করে অসাধারণ দুটি গল্প শোনাবো। প্রথম বিষয়, কথায় আছে কারোর উপকার করা অবশ্যই ভালো এবং একজনের প্রয়োজনে এগিয়ে আসাটাই তো একজন মানুষের কর্তব্য, তাই না? কিন্তু যদি ধরুন আপনি যেচে কারোর উপকার করতে গেলেন আর তাতে উপকার তো হলোই না, বরং ক্ষতি হয়ে গেল, কেমন লাগবে আপনার? দ্বিতীয় বিষয়, কথায় আছে জীবন বড়ই অনিশ্চিত, পরের মুহূর্তেই কি হবে কেউ বলতে পারে না। আশা রাখবো প্রতিবারের মতো আজকের গল্প দুটিও আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। মিস্টার রায় এবং মিস্টার সাহা একে অপরের প্রতিবেশী। লাস্ট দুই বছর ধরে তাদের আলাপ বা বন্ধুত্ব বলা যায়। মিস্টার সাহা ব্যবসায়ী, নিজের বাড়ি বেশ সাজানো গোছানো। অপরদিকে মিস্টার রায় একজন সরকারি কর্মচারী, মাঝে মাঝেই এধার ওধার বদলি হয়ে যেতে হয়, তাই তিনি বাড়ি কেনেননি। যেখানে যান সেখানেই বাড়ি ভাড়া নিয়ে নেন। এই দুই বছরেই তাদের মধ্যে সম্পর্ক বেশ গভীর হয়ে যায়। সন্ধ্যায় একটু আড্ডা না দিলে দুইজনের কারোরই ঘুম আসত না। ভালো বন্ধুত্ব হয়ে যায় দুইজনের। একদিন সন্ধ্যায় মিস্টার রায়ের মুড একটু খারাপ দেখে মিস্টার সাহা প্রশ্ন করেন, কি ব্যাপার, মুড অফ কেন? সব কিছু ঠিক আছে তো? Any problem? Mister রায় বলেন, না, এমনিতে সব ঠিকই আছে, কিন্তু। কিন্তু কি? মিস্টার সাহা প্রশ্ন করেন। তিনি বলেন, আবার ট্রান্সফার হয়ে গেল, এবার আসানসোল। আজই ট্রান্সফার লেটার পেলাম। এই কথায় মিস্টার সাহার মুডও একটু অফ হয়ে যায়। তিনি পুনরায় প্রশ্ন করেন, তাহলে কবে যেতে হবে? মিস্টার রায় বলেন, এই তো আর কয়েকদিনের মধ্যেই। ডেটটা ঠিক মনে পড়ছে না, ওই সপ্তাহ দুয়েক মতো হবে। পরে আবার চেষ্টা করব যাতে এখানে ফিরতে পারি। এরপর পাঁচ সাত দিন মতো কেটে যায়। তারপর একদিন মিস্টার রায় সেখানকার আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে যান, ট্রান্সফার হওয়ার পূর্বে লোকাল মানুষদের একবার দেখা দিয়ে আসার জন্য। সেই জন্য দুই দিন মতো তাদের মধ্যে আর দেখা হয় না। একদিন সকাল নটা নাগাদ মিস্টার সাহা দেখেন মিস্টার রায়ের বাড়ির সামনে একটা ছোট মালবাহী গাড়ি দাঁড়ানো, টেম্পু প্যাটার্নের। তিনি ভাবেন, তাহলে কি মিস্টার রায় আজই চলে যাচ্ছেন? কিন্তু একবারও তো উনি দেখা করলেন না। মনে একটু কষ্ট পান মিস্টার সাহা। কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। তাও তিনি মিস্টার রায়ের বাড়ির দিকে যান। বাড়ির সামনে এসে তিনি বলেন, কই মিস্টার রায়, আজই চলে যাচ্ছেন নাকি? তিনি দেখেন অচেনা দুইজন সেই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে গাড়িতে তুলছে।
তিনি তাদের প্রশ্ন করেন, মিস্টার রায় কোথায়? তাদের মধ্যে একজন বলে, আমি ওনার কাজিন, আমাকে এই জিনিসপত্রগুলো নিয়ে যেতে বলেছে, উনি পরে আসবেন। মিস্টার সাহা বলেন, এত জিনিসপত্র আর আপনারা মাত্র দুইজন, আমিও আপনাদের help করে দিচ্ছি। এক এক করে সমস্ত জিনিসপত্র গাড়িতে ভরে দেওয়া হয়। গাড়ি নিয়ে চলে যায় সেই দুইজন। সন্ধ্যাবেলায় মিস্টার রায় মিস্টার সাহার বাড়িতে এসে ওনাকে ডাকেন। তিনি বলেন, আমার বাড়িতে যত জিনিস ছিল সব চুরি হয়ে গেছে। চোখ বড় হয়ে যায় মিস্টার সাহার। তার মানে সেই অপরিচিত দুইজন চোর ছিল। কি বলবে কিচ্ছু বুঝতে পারে না মিস্টার সাহা। মিস্টার রায় বলেন, অনেক দৌড়াদৌড়ি করে ট্রান্সফার স্টপ করিয়েছি, এখন বলুন তো কি করা যায়? দুইজনে মিলে যায় পুলিশ স্টেশনে। সেখানে মিস্টার সাহা সব কিছু খুলে বলে। ওনার কথা মতো চোরের স্কেচ বানিয়ে খুঁজতে শুরু করে দেয় পুলিশ। মিস্টার সাহাকে মাথা নিচু করে থাকতে দেখে মিস্টার রায় বলেন, ভুল মানুষ মাত্রই হয়, আপনি তো আমার উপকারই করতে এসেছিলেন তাই না? ও কোনো ব্যাপার না। পরের দিন সেই চোরদের আইডেন্টিফাই করে ফেলে পুলিশ। সেই জিনিসগুলো ফিরিয়ে আনা হয়। এইবার কাউকে না ডেকে দুইজনে মিলেই সেই জিনিসপত্র ঘরে ঢুকিয়ে দেয়। বন্ধুরা, কাউকে সত্যিই উপকার করতে চাইলে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, উপকার যদি ভাবেন করবেন তাহলে ধীর স্থির হয়ে করুন। ভালো কিছু করার জন্য তাড়াহুড়ো করলে হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, চাইলেন এক হলো এক, এতে আপনার তো খারাপ লাগবেই, তারও খারাপ লাগবে যাকে আপনি উপকার করতে গিয়েছিলেন। তৃতীয়ত, কিছু করার আগে ভাবুন, বুঝুন, তারপরেই সেই কাজে এগিয়ে আসুন। এবার শোনাবো আজকের দ্বিতীয় গল্প। কৈলাস পর্বতে ভগবান শিবের সভায় একটা মিটিংয়ের আয়োজন করা হয়। স্বর্গের সমস্ত দেবতাদের সেই মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ছিল। গরুড়কে বাহন বানিয়ে ভগবান বিষ্ণু আসেন সেই সভায়। গরুড় সবচাইতে দ্রুত উঠতে পারা এক বড় পাখি। ভগবান বিষ্ণু কৈলাস পর্বতে এসে কক্ষে প্রবেশ করেন, যেখানে সভার আয়োজন করা হয়েছিল। গরুড় বাইরে দাঁড়িয়ে কৈলাস পর্বতের প্রাকৃতিক দৃশ্য দেখছিলেন। একটা ছোট সুন্দর রং বেরঙের পাখি তার নজরে পড়ে। সে মন দিয়ে সেই পাখিটির দিকে তাকিয়ে থাকে। সত্যি কি সুন্দর সেই পাখিটা! এর পূর্বে গরুড় এই প্রকার সুন্দর পাখি কখনো দেখেনি।
মন খুশি হয়ে যায় তার। ঠিক সেই সময় যমরাজ সেখানে আসেন। যমরাজকে দেখে গরুড় বলে, প্রণাম মহারাজ। যমরাজ তাকে তথাস্তু বলে সভায় যেতে যাবেন, এমন সময় সেই ছোট সুন্দর পাখিটির দিকে ওনার নজর পড়ে। ভুরু কুঁচকে কিছুক্ষণ সেই পাখিটিকে দেখতে থাকেন যমরাজ। তারপর তিনি সভায় প্রবেশ করেন। গরুড় বুঝে যায় যে যমরাজ যেভাবে পাখিটিকে দেখেছে, মানে পাখিটা নির্ঘাত আজ মরবে। কিন্তু এত সুন্দর একটা পাখি মরে যাবে সেটা মেনে নিতে পারছিল না গরুড়। সে ভাবতে থাকে কিভাবে এই পাখিটাকে যমরাজের চোখের আড়ালে নিয়ে যাওয়া যায়, কিভাবে এর প্রাণ বাঁচানো যায়। সে দেখে সভা শেষ হতে কিছু সময় এখনো বাকি। সে সঙ্গে সঙ্গে সেই ছোট পাখিটাকে তুলে নেয় এবং রকেটের গতিতে বহু ক্রোশ দূরে একটা জঙ্গলে চলে আসে। সেখানে একটা পাথরের ওপরে সেই পাখিটিকে রেখে নিজে চলে আসে পুনরায় কৈলাস পর্বতে। সেখানে আবার সে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকে আর মনে মনে ভাবে, আমি না থাকলে পাখিটা আজ মরেই যেত। সভা শেষ হয়, যমরাজ বের হন। ওনাকে দেখে গরুড় প্রশ্ন করে, মহারাজ, সেই ছোট সুন্দর পাখিটির দিকে আপনি সভা শুরু হওয়ার পূর্বে কেন অমনভাবে তাকিয়েছিলেন? যমরাজ বলেন, আজ ওর মৃত্যুদিন। আমি সভায় যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ওর মৃত্যু হওয়ার কথা। আমি ওকে এখানে দেখে অবাক হয়েছিলাম, কারণ ওর মৃত্যু এখানে লেখা ছিল না। ওর মৃত্যু লেখা ছিল এখান থেকে বহু ক্রোশ দূরে একটা জঙ্গলের মধ্যে পাথরের ওপরে একটা সাপ ওকে খেয়ে ফেলার কথা। আমি ভাবছিলাম এত ছোট একটা পাখি এত কম সময়ের মধ্যে অত দূরে পৌঁছাবে কি করে। এখন সে এখানে নেই, অর্থাৎ যে কোনো প্রকারেই হোক ও সঠিক সময়ে সেখানে পৌঁছে গেছে। এই কথা বলে যমরাজ সেখান থেকে চলে যান। গরুড় ভাবে, তার মানে আমি নিজে ওকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছি। এতক্ষণে অবশ্যই সেই সাপ তাকে খেয়ে ফেলেছে। বাঁচিয়েছি বলে যে আনন্দ সেই গরুড় করছিল সেটা আসলে ছিল বিপরীত। সেই পাখিটা ওইখানেই থাকলে হয়তো সে মরত না। বন্ধুরা, বর্তমানকে গুরুত্ব দিতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, সর্বদা ভবিষ্যতের কথা ভেবে নিজের বর্তমান সময় নষ্ট করবেন না। ভবিষ্যৎ অনিশ্চিত, এক সেকেন্ড পর কি হবে কেউ বলতে পারে না। দ্বিতীয়ত, যে কোনো মুহূর্তে ভালো সময় খারাপ হতে পারে বা খারাপ সময় ভালো হতে পারে। অনিশ্চিত কিছুর জন্য কখনো কোনো পরিস্থিতিতে নিজের বর্তমান সময়কে নষ্ট করবেন না। তৃতীয়ত, কালকে যেটা হবার সেটা হবেই, তার জন্য পরিকল্পনা করে রাখা ভালো, কিন্তু খেয়াল রাখবেন ভবিষ্যতের পরিকল্পনা করতে করতে ভবিষ্যতের কথা ভাবতে ভাবতে আপনার বর্তমানটা যেন নষ্ট না হয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।